একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত শূন্যপদ যুক্ত করে সমস্ত প্রাতিষ্ঠানিক বাধা তুলে দিয়ে ষোলো হাজার দুইশো বারো জনকে তার সনদের মূল্যায়ন করে শিক্ষা প্রতিষ্ঠানে যোগদানের ব্যবস্থা করা হয়েছে। সরকার যদি আমাদের দাবি দাওয়া মেনে নেয় এবং লিখিত প্রজ্ঞাপন দেয়, আমরা রাজপথ ছেড়ে দিব, কারণ আমরা চাই না, আমরা শিক্ষক, আমরা চাই না এদেশের সাধারণ জনগণের ভোগান্তি সৃষ্টি করতে। আঠারোতমতে অ্যাপ্লাই করে আমি আঠারো লক্ষ প্রার্থীর সাথে প্রিলি রিটেন ভাইভা পাশ করে সনদ পেয়েছি। আমাকে কেন বারবার সনদ পেতে হবে? একটি চাকরির পরীক্ষার সাথে কেন বারবার প্রতিযোগিতা করতে হবে? আমার তো সনদ আছেই, আমি আবার কেন সনদের জন্য পরীক্ষা দিব?
পাঁচই আগস্টের পর বাংলাদেশের যতগুলো দাবি আন্দোলনের নগরী ঢাকা শহরে যতগুলো দাবি এসেছে, সবচেয়ে বেশি যৌক্তিক এবং অত্যন্ত অগ্রাধিকার ভিত্তিক দাবি হচ্ছে আপনাদের দাবি। সমস্ত গোয়েন্দা সংস্থা এই কথা বলেছে এবং সচিবালয় থেকেও সচিব মহোদয় থেকে শুরু করে শিক্ষা উপদেষ্টা তারাও আপডেট আমাদেরকে জানিয়েছে, তারাও হচ্ছে আমাদের জন্য পজিটিভ। সেই আহ্বানে সাড়া দিয়ে অনেকেই আশ্বস্ত করেছে তারা আমাদের পাশে সকলেই রয়েছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে।
যাবে, প্রজ্ঞাপন ছাড়া কেউ রাস্তা থেকে যাবেন না। আমি যোগ্য, আমি শিক্ষিকা, আমি রাস্তায় কেন? আমি প্রতিষ্ঠানে থাকতে চাই, আমাকে প্রতিষ্ঠান দেন। শিক্ষকদেরকে রাস্তায় দাঁড় করিয়ে নিয়োগ বাণিজ্য করবেন? এনটিআরসিএ এর চেয়ারম্যান স্যার নিজে আমাদেরকে সনদ দিয়ে উনি নিজেই আবার বলছে আমরা অযোগ্য। সে আমাদেরকে তাহলে সে নিজেই তো অযোগ্য, না হলে সনদ কিভাবে দিল?